এখানে সিজার হয় না,
একটু সামনে।
চোখ বন্ধ না, ছবি তোলা আমাদের কাজ নয়, আমাদের কাজ বলতে হবে তো ম্যাম, না জানলে কি করে করবে? X-Ray ডিপার্টমেন্ট বহু বছর বন্ধ, এখানে X-Ray বাইরে থেকে করে আসতে হয়। এখন কিছুদিন শুধু রক্ত পরীক্ষার ডিপার্টমেন্টটা চালু হয়েছে।
X-ray machine খারাপ,
X-Ray এখানে হয় না, বহু বছর হয় না। দিন কত বছর হয়েছে X-Ray?
এখন কি চালু হয়েছে X-Ray? তাহলে ও ভুলটা কি বলছে? হয়তো চলছিল, এখন তো বন্ধ আছে, ঠিক তো বলছে।
আমি আমার নানিকে তিনবার এনে এখান থেকে বাইরে X-Ray করিয়েছি। 4 বছর ধরে আমি আসছি, অসুস্থ আছে আমার বাড়ির লোক। স্যার এক মিনিট, তাহলে ঠিক আছে, বললাম না, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে স্যার, বললাম না।
না না, আমি দেখছি। এখানে কোনো X-Ray হয় না। দ্বিতীয়ত বলছে এখানে কোনো সিজার হয় না, কোনো প্রসূতি মহিলা আসলে কোনো সিজারের জায়গা এখানে হয় না, চুচুড়ায় পাঠানো হয়।
আজকে দীর্ঘদিন ধরে পান্ডুয়া হাসপাতাল জঘন্য অবস্থা। তো চেষ্টা করতে করতে তো আমরাও একদম রেফার টু শ্মশান, রেফার টু কবরস্থান হয়ে যাব।
আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে হঠাৎ সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের পরিদর্শন, সামনে এলো একাধিক অব্যবস্থার ছবি। হঠাৎ করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে পৌঁছে যান হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। হাসপাতাল পরিদর্শনের সময় রোগী এবং তাদের পরিবারবর্গের কাছ থেকে উঠে আসে একাধিক গুরুতর অভিযোগ। দীর্ঘদিন ধরে চিকিৎসা পরিষেবার ঘাটতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন সাধারণ মানুষ। মঙ্গলবার সকাল থেকেই পান্ডুয়ায় একাধিক কর্মসূচিতে ব্যস্ত ছিলেন সাংসদ। প্রথমে তিনি বিধায়ক রত্না দেনাগের ওয়্যার হাউস পরিদর্শন করেন, এরপর পান্ডুয়ায় নিজস্ব সাংসদ কার্যালয়ের উদ্বোধন করেন। সমস্ত কর্মসূচি শেষ করে ফেরার পথে আচমকাই তিনি পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে ঢুকে পড়েন। হাসপাতালের বিভিন্ন বিভাগ ঘুরে দেখার সময় এক যুবক সাংসদের সামনে এসে নিজের অভিজ্ঞতার কথা তুলে ধরেন। তিনি অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে হাসপাতালের X-Ray মেশিন বিকল অবস্থায় পড়ে রয়েছে, ফলে রোগীদের বাইরে গিয়ে পরীক্ষা করাতে হচ্ছে। এছাড়াও সপ্তাহে মাত্র একদিন সিজার পরিষেবা চালু থাকায় জরুরি অবস্থায় সমস্যায় পড়তে হচ্ছে অন্তঃসত্ত্বা মহিলাদের। ছোটখাটো চিকিৎসা ছাড়া বড় ধরনের রোগ হলে রোগীদের অন্যত্র স্থানান্তরিত করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। এভাবে প্রকাশ্যে অভিযোগ তোলায় স্থানীয় কিছু নেতার বকুনির মুখে পড়তে হয় ওই যুবককে। তবে পরিস্থিতি সামাল দিয়ে সকলকে চুপ করিয়ে দেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তিনি নিজে মনোযোগ দিয়ে যুবকের সমস্ত অভিযোগ শোনেন এবং তাৎক্ষণিকভাবে বিষয়টির গুরুত্ব অনুধাবন করেন। পরবর্তীতে ঘটনাস্থল থেকেই পান্ডুয়ার block medical officer of health BMOH K phone করেন সাংসদ। ফোনে হাসপাতালের বর্তমান পরিস্থিতি জানালে সাংসদ জানান, বিষয়টি তার আগে জানা ছিল না। তিনি দ্রুত সমস্যাগুলি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশ্বাস দিয়েছেন। এ প্রসঙ্গে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় আরো বলেন, সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা নিয়ে কোনো রকম অবহেলা বরদাস্ত করা হবে না। হাসপাতালের পরিকাঠামো ও পরিষেবা উন্নত করতে প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। আমি বিষয়টি নিজে নজরে রাখব।
এই ঘটনাকে ঘিরে পান্ডুয়া এলাকায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। দীর্ঘদিন ধরে ভোগান্তিতে থাকা সাধারণ মানুষ আশা করছেন সাংসদের এই আকস্মিক পরিদর্শনের ফলে এবার হাসপাতালের পরিষেবায় বাস্তব পরিবর্তন আসবে। Bureau report, Kolkata Mirror.
করে রাখবে তাহলে খুব সুন্দর করে ডিজাইন করে প্ল্যান করে
লম্বা করে, কারণ এখানটা ব্যাপার, এখানে সিজার হয় না,
একটু সামনে যাও।
চোখ বন্ধ না, ছবি তোলা আমাদের কাজ নয়, আমাদের কাজ বলতে হবে তো ম্যাম না জানলে কি করে করবে? X-Ray ডিপার্টমেন্ট বহু বছর বন্ধ, এখানে X-Ray বাইরে থেকে করে আসতে হয়। এখন কিছুদিন শুধু রক্ত পরীক্ষার ডিপার্টমেন্টটা চালু হয়েছে।
X-Ray বেশি খারাপ,
X-Ray এখানে হয় না, বহু বছর হয় না। আমি নিজেদের বাড়ির পেশেন্ট, না না, আমি নিজের বাড়ির পেশেন্ট নিয়ে বাইরে এক্স রে করে এসেছি।
না, একটু হচ্ছিল তো মাঝখানে চালু হচ্ছে। এই দাঁড়া, তুই জানিস না আমরা তো হসপিটালে মাত্র 6 মাস, তাই তো?
রিপোর্ট নিন, রিপোর্ট নিন,
6 মাস
চালু হচ্ছে?
না না রিপোর্ট নিন, কত বছর হয়েছে
এখন
6 মাস
এক্স রে।
কি চালু হয়েছে X-Ray? তাহলে তাহলে ও ভুলটা কি বলছে? হয়তো চলছিল, এখন তো বন্ধ আছে, ঠিক তো বলছে।
আমি আমার নানিকে 3 বার এনে এখান থেকে বাইরে X-Ray করিয়েছি। 4 বছর ধরে আমি আসছি, অসুস্থ আছে আমার বাড়ির লোক, আমি বাইরে থেকে X-Ray করা, এখান থেকে করে না।
না, ঘরটা নতুন করে ডেকোরেশন হচ্ছে ঘরটা।
না না, কয়েক বছর বলতে পারো, ভুল বলছো তোমরা, এখন চাপলে হবে না, আমাকে চেপো না, ওটা হয় না। এখানে সিজার হয় না ম্যাম, সিজারের জন্য পেশেন্টকে নিয়ে যেতে হয় চুচুড়ো।
ওই সিজারের কোনো ব্যবস্থা আছে নাকি?
এটা করতে হবে তো, ডেভেলপমেন্ট এটাই তো আমাদের কাছে, যেটা লাগবে।
হ্যাঁ, সিজার তো হয়, সব হয়।
কবে হয়? সপ্তাহে একদিন। রিপোর্ট নাও,
এই আনিসুল্লাহ,
দাঁড়া বাবু,
সপ্তাহে একদিন।
এ সঞ্জয় দাঁড়া, ওরা দুই ভাই,
রেগুলার 100টা করে দাঁড়াও। পশ্চিম বাংলার মধ্যে সব থেকে আমাদের পান্ডুয়া 1 নম্বরে সিজারের দিকে, তাই তো?
আমাকে রিপোর্ট দেখাও,
সিজারের দিকে, এই
এক
আমাকে রিপোর্ট দেখাও রেগুলার হয়।
আমার এ ভাই তোকে একটা কথা বলি ভাই, যেটা হচ্ছে এটা হচ্ছে গ্রামীণ রুরাল হসপিটাল।
আমি বলছি ম্যাম এক সপ্তাহে একদিন হয়, সপ্তাহে একদিন।
এই হসপিটালে তুই মেডিকেল কলেজের ফেসিলিটি চাইলে পাবি না। তা ঘটনা আমার শেষ করতে, আমার ভাই শেষ করতে, ভাই আমি শেষ করতে দিদিকে বলেছিস একদম ঠিক করেছিস, কিন্তু বিষয়টা হচ্ছে তুই একটা জিনিস ভাব যে যেটা একটা বড় হসপিটাল চালাতে গেলে যেটা সব থেকে আগে লাগে সেটা ডাক্তার।
আমি ডেভেলপমেন্টের জন্য কি আমেরিকায় গিয়ে বলবো না আমার নেত্রীকে বলবো?
যেটা হচ্ছে 11 সালের পর থেকে আগে সারা পশ্চিম বাংলায় হচ্ছে সারা বছরে মাত্র 200টা ডাক্তার হচ্ছে পাস করে বেরোতো। আফটার 11 সাল হচ্ছে আজকে মেডিকেল কলেজগুলোর ফলে বহু ডাক্তার আস্তে আস্তে বেরোচ্ছে, সেই সময়টা দিতে হবে হসপিটালের
না না, তোমাকে বলি
এমন কিছু অনেক
ডেভেলপমেন্ট।
সঞ্জীব দা, দাঁড়ায় দাঁড় ভাই,
ডেভেলপমেন্ট হয়নি, ভাড়া দিতে হয় চুচড়ো নিয়ে যেতে গেলে।
আমি বলছি এখানে অর্থোপেডিক নেই তো?
স্যার এক মিনিট, তাহলে ঠিক আছে, বললাম না, বললাম না, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে স্যার, বললাম
অর্থোপেডিক থাকলে তো ভাই হতো, তাহলে অর্থোপেডিক তো
না না, আমি দেখছি, দেখছি।
না।
ও সঞ্জয় দা, আমি বলছি দিদিকে রিকোয়েস্ট করুন কি 100 বেডের হাসপাতাল করতে, তাহলে সব পরিষেবা হবে, ডাক্তার বাড়াবে,
100 বেডে।
হাসপাতাল।
এখানে কোনো X-Ray হয় না। দ্বিতীয়ত বলছে এখানে কোনো সিজার হয় না, কোনো প্রসূতি মহিলা আসলে কোনো সিজারের জায়গা এখানে হয় না, চুচুড়ায় পাঠানো হয়।
আপনাদের জন্য আমি জানি, আমি
এক্স রেটা একটু দেখবেন, ওরা বলছে এখানে X-Ray হচ্ছে না।
আচ্ছা, সে মহিলা? আচ্ছা, না কিন্তু তাহলে একটা অল্টারনেটিভ কাউকে একটা দেখুন, তা না হলে একজনের ওপরে থাকলে সে তো জেনুইন প্রবলেম তার, সে বাচ্চা হয়েছে, সে ম্যাটারনিটি লিভে ছিল। ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি।
X-ray operator যে টেকনিশিয়ান, উনি বাচ্চা প্রসব।
আমি
দিদি, অভিযোগ শুনলেন, কি ব্যবস্থা করবেন?
দেখছি দাদা, আমাকে শুনলাম আজকে, এবং আগামী দিনে কথা বলতে হবে স্বাস্থ্য দপ্তরের সাথে, গিয়ে কথা বলতে হবে, দেখতে হবে যাতে সব থেকে বড় দরকার যে এখানে আরও মানুষ বাড়াতে হবে, মানে এখানে ডক্টরস বাড়াতে হবে। এখানে যিনি X-Ray মেশিন চালান সে মেয়েটি ম্যাটারনিটি লিভে রয়েছে, তাকেও আপনি দোষ দিতে পারেন না, কারণ সে তার সদ্য বাচ্চা হয়েছে, সে লিভে রয়েছে। এবার যারা আসছে পেশেন্ট তারা বসে রয়েছে, না তাহলে চুঁচুড়া হাসপাতালে যাচ্ছে। এবার তার বদলে আরেকজনকে যদি না রাখা হয়, একটা দুজন যদি না কাজ করে, একজন অসুস্থ হলে আরেকজন থাকবে পরিষেবা দেওয়ার জন্য, সেই সিস্টেমে যদি না হয় তাহলে তো মানুষ ভীষণ রকমভাবে অসুবিধা হয়ে পড়ছেন। আমি দেখছি কি, আমি কথা বলতে হবে, আমি লিখিত জানাবো সবাইকে নিয়ে, সব কিছু নিয়ে, মানে যাতে পান্ডুয়া গ্রামীণ হাসপাতাল যাতে ঠিকঠাকভাবে চলে এবং মানুষের যাতে ক্ষোভটা কম হয় সেটার জন্য চেষ্টা আমি করবো নিশ্চয়ই।
তাহলে অতিরিক্ত কি ডাক্তারের ব্যবস্থা কি আগামী দিনে আছে? কি কি অভিযোগ আপনার রয়েছে?
আমাদের এমপির সামনে আমরা অভিযোগ রাখলাম, আমাদের এখানে X-Ray পরিষেবা বন্ধ আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমাদের এখানে কোনো প্রসূতি এলে তার যদি নর্মাল ডেলিভারি হয় তাহলে এরা চেষ্টা করে, আর নাহলে সিজার হলে সঙ্গে সঙ্গে চুঁচুড়া ট্রান্সফার করে দেয়, এরা এখানে রাখে না। সপ্তাহে একদিন সিজার হয়, তারও কোনো ঠিক থাকে না, ওদের ইচ্ছা মতো হলে হবে, নাহলে হবে না। ডাক্তার বা ইনস্ট্রুমেন্টের প্রচুর কমি আছে এখানে। আর হসপিটালের ডেভেলপমেন্টের নামে শুধু মানে খরপাতা, পান্ডুয়ার নেতাদের নেতৃত্বদের এটাই হচ্ছে সিস্টেম। পান্ডুয়ার নেতৃত্বরা ওই কথাগুলোকে, নেতৃত্ব যারা করে তারা এই কথাগুলোকে উপরে পৌঁছাচ্ছে না বা উপরের লেভেলে কেউ জানে না, যার কারণে হয়তো আমাদের এখানে ডেভেলপমেন্ট হচ্ছে না। আজ আমি আমাদের এমপির সামনে এসব কথাগুলো রেখেছি, আর এটাই আমি চাইবো যাতে আমাদের এমপি আমাদের এই কথাগুলো শুনুক আর আমাদের অভিযোগগুলো যেন সরাসরি সমাধান করার চেষ্টা করুক।
উনি কি বললেন, কি আশ্বাস দিলেন?
উনি আশ্বাস দিলেন, আমি সব শুনলাম, আর সমাধান করার চেষ্টা করবো। উনি এটা আশ্বাস দিলেন, আর আমাদের বিশ্বাস মত যে আমাদের নেতৃত্ব আর আমাদের এমপি সাহেব ম্যাডাম যিনি আছেন উনি এইসব ব্যবস্থা আমাদের খুব দ্রুত সমাধান করে দেবেন। না, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড সম্বন্ধে বলতে পারবো যে স্বাস্থ্যসাথী কার্ড আমাদের যে ট্রিটমেন্ট যেভাবে দেওয়া হয়েছে, এখানে কোনো ব্যক্তিকে আমরা ধরো ট্রিটমেন্ট করাতে গেলে প্রথমেই হয়তো 20-50 হাজার টাকা কি 1 লাখ টাকা খরচা হচ্ছে রিপোর্ট করাতে, তারপরে হয়তো পেশেন্ট অ্যাডমিট হলে তবে স্বাস্থ্যসাথী কার্ডে কাজ হচ্ছে। অ্যাডমিট না হওয়া পর্যন্ত স্বাস্থ্যসাথী কার্ডে কোনো পরিষেবা পাওয়া যায় না যতক্ষণ না অ্যাডমিট হচ্ছে। হসপিটাল বা যে কোনো জায়গায় আমরা যদি বলি কেন স্বাস্থ্যসাথী কার্ড তো আমাদের আছে, দিদি আমাদের দিয়েছে, সেই সুবিধা তো আমরা পাবো, কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ আমাদের জানায় প্রত্যেক জায়গাতে, প্রাইভেট হোক বা গভর্নমেন্ট হোক, জানায় যে আমরা স্বাস্থ্যসাথী কার্ডে তোমাদের তখনই ট্রিটমেন্ট দেবো যখন তোমরা মানে অ্যাডমিট হবে। অ্যাডমিটের আগে যে রক্ত পরীক্ষা হোক বা এই মানে বিভিন্ন রকমের টেস্ট হোক, MRI হোক, এগুলো হোক, এগুলো সব আমাদেরকে পয়সা দিয়ে করতে হয়। তাহলে যখন আমাদেরকে আগে 20-50 1 লাখ টাকা খরচাই করতে হয়, একটা গরিব মানুষ যদি বড় রোগে আক্রান্ত হয় আগে টাকা খরচা করে দেবে, স্বাস্থ্যসাথী পরে পরিষেবা নেই, কী হবে?
আপনার নাম?
আমার নাম আলী হোসেন, বাড়ি পান্ডুয়া কুলিপুকুর।
আজকে দীর্ঘদিন ধরে পান্ডুয়া হাসপাতাল জঘন্য অবস্থা। আমাদের এমপিকে রিকোয়েস্ট করেছি, আমরা বিধায়িকা রত্নাদিনাকে রিকোয়েস্ট করেছি কি আমাদের পান্ডুয়াকে সুপার স্পিড করা হোক। সুপার স্পিড হলে কী হবে, আমাদের পান্ডুয়া এক এলাকা নয়, খন্ডন টু বেঞ্চি পর্যন্ত আমাদের পান্ডুয়া ব্লক। এই যত লোকের পেশেন্টের পরিষেবা এই হাসপাতাল থেকে পাওয়া যায়, সে হাসপাতালের পরিষেবা পাওয়া যাবে না। 100 বেডে যদি হাসপাতাল থাকে, বেড থাকে, তাহলে এখানে পরিবেশ হবে, ডাক্তার বাড়াতে হবে, নার্স বাড়াতে হবে, বিভিন্ন রকম সুবিধা পাবে এখানে। কিন্তু পান্ডুয়ার মানুষ জনগণ, পান্ডুয়া বলে জনগণ এর থেকে বঞ্চিত হয়ে পড়ছে আছে।
সাংসদকে তো জানালেন, কি বললো উনি?
সংসদ বলে আমি চেষ্টা করছি, তো চেষ্টা করতে করতে তো আমরাও একদম refer to Sasan, refer to কবরস্থান হয়ে যাব। সেটা তো হবে না, কাজ করে দেখাতে হবে।
কি নাম আপনার?
আমার নাম এমডি জাভেদ।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.